দুপুরের একটা সুন্দর দৃশ্য থেকে তোমাদের সাথে শুরু হলাম। তো বন্ধুরা, সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি। আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছ আজকের মনটা আমার সত্যিই ভালো নেই গো। অনেক কষ্ট করে অনেক জার্নি করি, তবু কি বলতো সেই জায়গাটা না পাই না। হুম, অনেক দিন আগে থেকেই অনেক স্বপ্ন দেখেছি, অনেক এগিয়ে যাব, কিন্তু কি বলতো স্বপ্নগুলো কেন যে সত্যির দিকে যাচ্ছে না সেটা বুঝতেই পারছি না। পরিশ্রম অবশ্যই করতে থাকো, ফলের কথা ভেবো না, এটা কিন্তু ঠিক। কিন্তু তার মধ্যেও বন্ধুরা কত আর ধৈর্য ধরবো। ধৈর্য তখনই ধরা যায় যখন যদি তোমার পিছনে যদি কেউ তোমাকে সাপোর্ট করে, তবেই কিন্তু তুমি ধৈর্য ধরে যেতে পারবে। দেখো এই যে সকালে এত কাজকর্ম করে করলাম, লেটেও যদি উঠি তাও আমার কাজ করতে হবে, আর তাড়াতাড়ি উঠলেও কাজে শেষ থাকে না। তো কালকে রাত্রে দিয়েছিল একটুখানি বৃষ্টি, ওই জন্য সকালে ঘুমটা আর ভাঙছেই না, তাই হয়ে গেল একটু দেরি, মানে সাতটার পরে ঘুম থেকে উঠলাম। উঠে তো নাকে মুখে লেগে গেছে, কি কাজ করব কি না কিছু বুঝতে পারছিলাম না, তাই আর কোনো ভিডিও করা হয়নি। তাই আমি একদমই স্কুল থেকে আসার পর আলুটাকে সেদ্ধ বসিয়েছিলাম, আর তারপর একদমই চলে গেলাম তোমার কাপড় ধুতে। ওই যে যেগুলি পরেছিলাম, এখন তো গরম অনেকটাই পড়ে গেছে, গরম পড়ে গেছে, তাই আর কি ঘামের ঘামের শরীরের গন্ধের যে কাপড়গুলি থাকে সেগুলি আমি ধুয়ে নিচ্ছিলাম। আর সাথে দুটো বে মানে একটা বেডশিট আর কিছু ছেলের কাপড় ছিল, ওইগুলো ধুচ্ছিলাম, কারণ গরমের কাপ মধ্যে এই কাপড়গুলো না ধুলে বেশ কেমন যেন লাগে, ভালোই লাগছিল না। জানো, যখন ঘর থেকে বা পিছন থেকে তোমাকে যদি কেউ সাপোর্ট করে তবে কিন্তু তুমি এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আজকে আমি নতুন কোনো ভিডিও করছি না, আজকে প্রায় আমার হয়ে গেছে তিন চার বছর হয়ে গেছে আমি ভিডিও করি, কিন্তু আজকে পর্যন্ত আমি কোথাও সাপোর্ট পাই না, মানে সাকসেস পাইনি। কারণ হ্যাঁ, আমার ধৈর্য অনেক আছে, তবে বলো কি বলো তো, শরীর যদি মানে না তবে কি করার যাবে। এখন মনে হয় সেই স্বপ্নগুলো শেষের দিকে, আর কখনোই আমার স্বপ্ন পূরণ হবে না। এগুলো আমার সাথেই হয়, মানে কেন হলো।
আসলে ভেবেছিলাম বিয়ে করব একটা এমন মানুষের সাথে যে আমাকে সব সময় সাপোর্ট করবে। তবে কি বলো তো, বিয়ের আগে সত্যিই সাপোর্ট করতো, সবসময় আমার পাশে থাকতো। এখন হয়তো সেই মানুষটা পাশে থাকে না। মানে এই ভিডিওর কথা বলো বা অন্য যে কোনো কাজ বলো, জানি না পিছন থেকে আমাকে তেমন সাপোর্ট পাই না গো। তবে হয়তো আজকের এই ভিডিওটা যদি ও দেখে, হয়তো বলবে আমার নামে নিন্দে করছে, কিন্তু কি যেটা সত্যি সেটাই আমি বলেছি। আমি এখানে কোনো খারাপ কথা উদ্দেশ্য করে ওকে খারাপ বানানোর জন্য বলিনি গো। একটা বউ কী চায়, পিছন থেকে একটু সাপোর্ট করুক, সেটাই তো। আর আমি অনেক জার্নি করি গো, অনেক অনেক, সেটা বলার বাইরে। তো এই যে দেখো, এখনও পর্যন্ত আমার পেটে দানা পড়েনি, খাওয়া দাওয়া করিনি। সেই সকালে মানে গিয়েছিলাম, কোনো খাওয়া দাওয়া নেই। প্রায় আজকে স্কুল থেকে আসতেই আমার তিনটা বেজে গেছে। তারপরে এসে কাপড় ধুলাম, মেলাম, স্নান টান করলাম, আলু সেদ্ধ করেছি। আমার কেন জানি না মানে মাছ খেতে ইচ্ছে করছিল না। অবশ্যই বর এনেছিল মানে শনিবারে মাছ, তো সেগুলো খেতে না একদম ইচ্ছে করছিল না। মাছের একটা কেমন গন্ধ লেগে গেছে, মনে হচ্ছে আলু সেদ্ধ ভাত হলে বেশ পেট ভরে খাবো। তো আলু সেদ্ধ ভাতটা আমার অনেকটাই ফেভারিট। তো এই কাজকর্ম করে করে আমার বেজে গেলে সাড়ে চারটা বেজে গেছে, কখন যে খাবো।